শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ার সেল এবং অন্যান্য পন্থা কিন্তু অবলম্বন করছে পুলিশ এবং যারা পথচারী রয়েছে তারা কিন্তু বেশ বিপাকে পড়ছে। আমরা একটু কথা বলতে চাই, কি ধরনের অবস্থা দেখছেন?
কোন অবস্থা খুব খারাপ, মানে খুব মারামারি হইতেছে।
অবস্থা খুব ভয়াবহ, আমরা কর্মস্থলে যাব, খুব সময় নাই ভাই, দৌড়াইতাছি ভাই নিজের।
ধন্যবাদ আপনাদের। দর্শক, দুজন পথচারীর সাথে কথা বলার চেষ্টা করছিলাম। দেখছেন, এই নিচে একটু দেখানোর চেষ্টা করবো। দেখছেন যে নিচ থেকেও কিন্তু পুলিশ কিন্তু এই মুহূর্তে দেখছেন যে নিচ থেকে তাদের সাজোয়া যান থেকে তারা কিন্তু চেষ্টা করছে মূলত শিক্ষার্থীদের প্রতিহত করা। নিচ এবং উপরে দুদিক থেকে কিন্তু চলছে। আমরা উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে বার্তা 24-এর ক্যামেরায় আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন উপর থেকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু উপর থেকে চেষ্টা করছে, শিক্ষার্থীরা কিন্তু উপর থেকে চেষ্টা করছে পুলিশের যে বাহিনী রয়েছে তাদেরকে ইট পাটকেল ছুটছে, অর্থাৎ তার শাটডাউন সফল করার, কমপ্লিট শাটডাউন সফল করার লক্ষ্যে এখানে শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু চলছে এবং সাধারণ মানুষ কিন্তু বেশ বিপাকে পড়ছে। আপনারা দেখছেন যে এই যে ইট